আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কোয়েল পাখির বয়স পনেরো দিন এবং এই পনেরো দিনে আমরা যা যা করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে পনেরো দিন হইতেছে আমরা প্রথম ভ্যাকসিনটা মিস করছিলাম এবং কোনো কারণে দেওয়া হয় নাই, সেজন্য আমরা দ্বিতীয় ভ্যাকসিন হিসেবে রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিনটা দিয়েছি এবং ভ্যাকসিনটা আমরা করেছি তেরো দিনের মধ্যে। যেহেতু আমাদের ভ্যাকসিনটা করার কথা ছিল সাত থেকে দশ দিনের মধ্যে, আমরা এটা একটু পিছাই নিয়েছি কারণ অনেক সমস্যা ছিল, সেজন্য করতে পারি নাই। আমরা তেরো দিনের মাথায় ভ্যাকসিনটা করে ফেলছি। এখন শুধু খালি পানি দিচ্ছি পাখিদেরকে। আর আঠারো থেকে বিশ দিনের মধ্যে আমরা আবারও আরডিবি ভ্যাকসিন রানীক্ষেতের এইটা ভ্যাকসিন দিব। আর ভ্যাকসিন দেওয়ার যেহেতু একদিন আগে এবং একদিন পরে কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো কিছু ওষুধ দেওয়া যায় না, সে কারণে আমরা শুধু সাদা পানি দিচ্ছি পাখিদেরকে এবং সেই সাথে খাবার আমরা এখনও গুঁড়ো করে দিচ্ছি, কারণ পাখি যতক্ষণ পর্যন্ত পূর্ণবয়স্ক বা অ্যাডাল্ট না হয় ততক্ষণ পর্যন্ত পাখিগুলো দানাদার খাবার খাইতে পারবে না, যেগুলো দানা দানা খাবার ওগুলা আমরা এখনও পাখিকে খাবার গুঁড়ো করে দিচ্ছি। আর আমরা এখন পাখিকে সাধারণত চারবার করে খাবার পানি দিচ্ছি, যেহেতু এখন পাখি একটু বড় হয়েছে সে কারণে এখন একটু নিয়ম মেনটেন করতে হবে। আর ভ্যাকসিন দেওয়ার যেহেতু আজকে দুই দিন হইল, আর কালকে থেকে আমরা ক্যালসিয়াম আর মিনারেল সাপ্লিমেন্ট যে কোনো একটা ওষুধ ব্যবহার করব, কারণ পাখির যেন হাড়ের গঠন মজবুত থাকে এবং পাখির হাড়ের যেন বিকৃতি না হয় বা প্রতিবন্ধী না হয় সে কারণে। আর আমাদের পাখিগুলো মাশাআল্লাহ অনেক ভালোই গ্রোথ আসছে, পাখিগুলো এখন প্রায় উড়াউড়ি করে। আর পাখিগুলোকে আমরা পুরো ঘর ছেড়ে দিয়েছি, যেহেতু পাখি এখন বড় হয়েছে। আমাদের ঘরটাতে প্রায় এক হাজার পাখি দেখা যায় যে পুরো ঘরেই একদম ব্লক হয়ে আছে পাখিগুলো দিয়ে। আর আমাদের যে ঘরের সাইজ, সে ঘরের সাইজ অনুযায়ী ডিম পাড়া পাখি এইখানে সাড়ে সাতশো পাখি রাখা যাবে, কিন্তু আমরা এইখানে পাখিগুলো রাখবো না। এইখানে আমরা যখন পুরুষ মহিলা পাখি বাছতে পারবো তখন আমরা মহিলা পাখিগুলোকে খাঁচায় তুলবো আর পুরুষ পাখিগুলোকে সেল করে দিব, হয়তোবা একটা খাঁচাতে পুরুষ এবং মহিলা পাখি রাখবো বীজ ডিম করার জন্য। আমাদের প্ল্যান আছে, যদি আল্লাহ তাআলা বরকত দান করে এবং আল্লাহ তাআলা সহি সালামতে রাখে তো আমরা এই কাজগুলো আমরা সফলভাবে করার চেষ্টা করব এবং আল্লাহ যদি তৌফিক দান করে এবং আমরা সফল হব। আমি আমার লাইফে কোনো দিন হয়তোবা এরকম করে কোনো কিছুর পিছনে চেষ্টা করি নাই যতটা চেষ্টা আমরা কোয়েল পাখির পিছনে করতেছি। আমি কোয়েল পাখি আনার পরে প্রায় প্রথম সাত দিন বা আট দিন আমি রাতে প্রায় ঘুমেই পারি নাই বললেই চলে। আমরা সব সময় কোয়েল পাখির যত্ন নিচ্ছি, তারপরেও আমাদের যত্নের কিছুটা ত্রুটি হয়েছিল, সে কারণে আমাদের প্রায় ভালো পাখি দুই তিনটা পাখি, দুইটা পাখি পানিতে পড়ে মারা গেছে এবং একটা পাখি চাপা পড়ে মারা গেছে। এটা আমাদেরই ভুল ছিল। আর আমাদের পাখি তেমন একটা নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ। আমাদের পাখি যেগুলো প্রতিবন্ধী ছিল সেগুলোর মধ্যে আটটা পাখি মনে হয় মারা গেছে প্রতিবন্ধী, এবং এখনও প্রতিবন্ধী পাখি তিনটা আছে। আর ভালো পাখির মধ্যে আমাদের তিনটা পাখি মারা গেছে। মোটে আমাদের সর্বমোট তেরোটা বা চোদ্দোটা পাখি মারা গেছে। তো যাই হোক, বরং এখন আমাদের পাখিগুলো সুস্থ আছে অনেক, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর আপনারা সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বরকত দান করেন।